এবং সেই টি টোয়েন্টি প্রথম দিন আলোচনা করতে হচ্ছে আলোচনার টপিক সাব্বির রহমান সাব্বির করছি কেন এই আলোচনা করতে হচ্ছে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আবুধাবি থেকে দুবাইতে এসেছি ভারত পাকিস্তান বাংলাদেশ খেলছে গতকালকের ম্যাচে পরাজিত হয়েছে কিন্তু আলোচনা লাইম লাইটে একজনই সাব্বির রহমান রুম্মান যাকে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনোভাবেই স্বীকৃতি দিতে চায় না বাংলাদেশের কোনো প্রোগ্রাম কোনো প্রসেসের মধ্যে তিনি থাকেন না ইংল্যান্ডে যান মাইনর কাউন্টিও না সেখানটায় গিয়ে অনেকটা সানডে লিগ খেলতে হয় স্যাটারডে সানডেতে খেলা হয় সাব্বির রহমান সেখানটায় খেলেন এনসিএল টি টোয়েন্টি শুরু যখন হবে দেশে চলে আসেন প্রথম ম্যাচে বৃষ্টির হানা পাঁচ ওভারে নেমে আসা ম্যাচে সাব্বিরের সুযোগ হয় নাম্বার থ্রিতে ব্যাট করতে নামার পনেরো ওভারে তেত্রিশ করেছেন স্ট্রাইক রেট দুশো বিশ যেই একই ম্যাচে তার দলের হয়ে ওপেনিংয়ে নামা নাজমুল হোসেন শান্তু কিংবা হাবির রহমান সোহান তাদের দুজনেরই স্ট্রাইক রেট বিলো হান্ড্রেড একজন করেছেন এক বলে শূন্য আরেকজন ওই সাত সাত বলে বলে আট আট বা কিছু একটা রান করেছেন বাংলাদেশ দল যখন স্ট্রাগল করছে যখন মিডল অর্ডারে আমরা কোনো সমাধান খুঁজে পাই না যখন টানা তিন ম্যাচে নিচে যখন বাংলাদেশের নাম্বার ফোর কে হবে বাংলাদেশের নাম্বার ফাইভে আসলে কার উপর আস্থা রাখা যাবে সেই আস্থার জায়গা খুঁজে না পেয়ে শাক মেহেদিকে সেখানে ব্যাট করতে পাঠিয়ে দিই তিনিও বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে আউট হয়ে যান রং ওয়ান করতে পারেন না হাসারাঙ্গা ঠিক তখন সাব্বিদদের মতো ভ্যাটারান ক্যাম্পেইনারদেরকে আমরা কোনোভাবেই মূল্যায়ন করি না সাব্বিদদের জন্মই যেন হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যায় অবিচার অবহেলা শিকার হবার জন্য আমি মানলাম যে তিনি পারেন না আমি মানলাম যে তার হয় না সবশেষ বিপিএল তিনি কিন্তু করে দেখিয়েছিলেন প্রায় দুশোর কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন সাব্বির রহমান ঢাকার হয়ে ব্যাপ্ত হয়ে থাকা বেঞ্চে বসে থাকা সাব্বির রহমান যখন প্রথম ম্যাচ খেলার সুযোগ পান তার ইন্টেন্ট সবাইকে চমকে দিয়েছিল যে ক্রিকেটার এর আগের বিপিএল এ খেলার সুযোগ পান নাই যেই ক্রিকেটার এনসিএল টি টোয়েন্টিতে খেলেন নাই সেই ক্রিকেটার বাংলাদেশের সবচেয়ে আলোচিত টি টোয়েন্টি টুর্নামেন্টে খেলতে গিয়ে বাজিমাত করেন এরপরে সময় বদলেছে অনেকের ভাগ্য বদলেছে অনেকে অনেক ধরনের দলের সুযোগ পেয়েছেন পর্যন্ত কিন্তু সাব্বির রহমানের ব্যাপারে আমরা কোনো ধরনের পজিটিভ ডিসিশন কোন জায়গা থেকে দেখি নাই সিলেকশন প্যানেল নেয় নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেয় ক্রিকেট অপারেশন নেয়নি কেউ নেয় নেই কত ক্রিকেটার এ দলের হয়ে খেলেছেন কত ক্রিকেটারকে ক্যাম্পে ঢাকা হয়েছে বাংলাদেশ টাইগারস এ টিম বাংলাদেশে এরকম নানা রঙের জঙ্গের দল এরকম অভাব নেই কিন্তু সাকিব কথা থাকেন না সান্ডিলি খেলার জন্য চলে যেতে হয় ইংল্যান্ডে আজকের ম্যাচের কথা চিন্তা করুন না তার দল পরাজিত হয়েছে কিন্তু যে 60 রান করেছে তার 33 রানে তার ব্যক্তিগত আসা 15টা বল খেলার সুযোগ পেয়েছেন বাংলাদেশে এমসিএল এ তিনি যার বলে টানা মানে এক ওভারে তিন ছক্কা মারলেন সেই শহিদুল জাতীয় দলে কখনো না কখনো প্রতিনিধিত্ব করেছেন মানে এমন না যে উইবোর বোলারে এসে যে আপনি ছক্কা মেরেছেন বৃষ্টির পরের যে সিচুয়েশনটা হয় ব্যাটারদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায় প্রথমে যেই দলটা ব্যাট করে সেই দলের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায় প্রথম উইকে তাড়াতাড়ি পড়ার পর ওয়ান ডাউনে যে নামে তার জন্য ডিফিকাল্ট হয়ে যায় সাব্বির রহমান যেভাবে এক্সিকিউট করেছেন যেভাবে তিনি তিন ছক্কার ইনিংসে দুশো বিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এবং কোনো প্রসেসে না থাকা সেই ক্রিকেটার জানান দিয়েছেন আরো একবার যে তিনি ফুরিয়ে যান নাই তাকে এই অবহেলা আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিন্তার দৈন্যতাকে প্রকাশ করে আমিনুল ইসলাম বুলবুল খুবই মিষ্টি একজন ভদ্রলোক দারুণ দারুণ কথা বলেন অনেক ট্রিপল সেঞ্চুরি টি টোয়েন্টি ইনিংস অনেক আমরা সুন্দর সুন্দর গল্প তার কাছ থেকে শুনি বুলবুল ভাই যেভাবে তার টি টোয়েন্টি ইনিংস বিশ্বাস করতেন না দেখে টেস্ট খেলতে নেমে পড়েছেন ইলেকশন করবেন সাব্বির রহমানের ক্ষেত্রেও হয়তো তার সেই আস্থাটা নেই কাউকে তিনি বিশ্বাস করতে পারেন না একটা ছেলে কোথাও না থাকা একটা ছেলে ফারুক আহমেদের বোর্ড যাকে করে দিয়েছিল রুল্ড আউট করে দিয়েছিল পারফর্ম করার পরেও সেই ছেলেটাকে আমরা বুলবুল গত মাসে কোথাও দেখি নাই সেই ছেলেটা আজকে তিনটা ছক্কা মারেন ভাই ইট ম্যাটার আপনি কোথাও না থেকে এসে যখন তিন ছক্কার ইনিংস খেলেন এটা ম্যাটার করে এবং এই ইনিংসটাও আসলে কোনো জায়গায় সাব্বিরকে জায়গা করে দেবে না বাংলাদেশে পাওয়ার হিটিং কোচ আসে জুলিয়ান উডের কথাই আপনারা চিন্তা করুন সাব্বির কাছ থেকে ট্রেনিং এর সুযোগটা পান সেই সুযোগ তার হয় না ভাই যারা ট্রেনিং নেন যারা ক্যাম্প করেন যাদের জন্য এই উডদেরকে নিয়ে আসা হয় কারি কারি ডলার দেয়া হয় চুক্তিতে রাখা হবে কি হবে না সেই সংক্রান্ত আলোচনা গুলো হয় খেয়াল করে দেখুন সেই ক্রিকেটাররা গত ম্যাচে শ্রীলঙ্কার এগেস্টে একটার বেশি ছক্কা মারতে পারেন নাই বাংলাদেশ দল সবশেষ দুই টি টোয়েন্টিতে হংকং এবং শ্রীলঙ্কা ভেবে দেখুন হংকং হংকং এর বিপক্ষে দুটার বেশি ছক্কা মারতে পারেন নাই এনসিএল টি টোয়েন্টিতে সাব্বির রহমান যে বোলিং অ্যাটাকের বিপক্ষে রান করেছে হংকং এর বোলিং অ্যাটাক তার থেকে খারাপ ছিল বাংলাদেশি ব্যাটাররা মাঝে বত্রিশ বলে একটা চারবার ছক্কা মারতে পারেন নাই কিন্তু যিনি পারেন যিনি ছক্কা মারতে পারেন সেই জানাতে আমাদের খুব কষ্ট হয় আফগানিস্তান প্রথম ম্যাচে ছক্কা মেরেছে দশটা বাদ দিলাম তিনশো চার করেছিল না ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে তারা ওই তিনশো চার করতে গিয়ে ছক্কা মেরেছিল আঠারোটা বাংলাদেশি ব্যাটাররা দুই ম্যাচ মিলে ছক্কা মারে তিনটা এবং এই তিন ছক্কার একটা হচ্ছে লিটন কুমার দাসের একটা ছক্কা মেরেছেন আমাদের শামীম হোসেন পাটওয়ারি এবং আরেকটা ছক্কা মানে তৃতীয় যে ছক্কাটা বা থার্ড যে ছক্কাটা এসেছে সেই ছক্কাটাও এসেছে আমাদের পারভেজ হোসেন ইমনের ব্যাট থেকে তিনজন ডাটাও মিলে তিনটা ছক্কা মেরেছে সাব্বির রহমান এক ম্যাচেই তিন ছক্কা মেরেছে এক ওভারেই মেরেছে ছক্কার এই হিসাব করতে হয় এই কারণেই যে আলটিমেটলি খেলাটা টি টোয়েন্টি ইসলামী ব্যাংক এনসিএল টি টোয়েন্টি বাংলাদেশের ইমার্জিং ক্রিকেটারদেরকে তুলে আনার বিপিএল এ তারা যেন ভালো দল পায় জাতীয় দলে তারা যেন ডাক পাবার পথটায় একটা পথে থাকে সেটার জন্য বিপিএল এর প্রিপারেশনের জন্য যেই প্রোগ্রামটা নেওয়া হয় সেই প্রোগ্রামের পারফরমেন্স যারা করেন পারফর্মার যারা তাদেরকে দিনের পর দিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধুমাত্র তাদের বুট বুকে না থাকার কারণে অবহেলা স্বীকার করেন কত ক্রিকেটারকে আমরা তুলে আনি কত ক্রিকেটারকে আমরা সুযোগ দেই তাহলে কথাই ভাবুন না নানা প্রবলেম থাকতে পারে কিন্তু তার ম্যাচের পর ম্যাচ সুযোগ পাচ্ছেন নাজমুল হোসেন শান্ত তো একসময় ম্যাচের পর ম্যাচ সুযোগ পেয়েছেন ইয়াসি চৌধুরী আমি যে তিনটা নাম বললাম এর সাথে অন্তত সাতটা নাম যাবে না করে ম্যাচের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে ক্যারি অন করেছে কিন্তু যখন নামটা হয়ে যায় সাব্বির দুষ্টবারক সাব্বির তার পারফরমেন্স আসলে তার হয়ে কথা বলে না একজন ক্রিকেটার শুধুমাত্র দেশের হয়ে দেশের মাটিতে দেশের টুর্নামেন্টে খেলার জন্য ওই সান্ডেলিটা বাদ দেওয়া চলে এসেছেন তার বিমান ধরে টাকা ওঠে না एनसीএল টি20 থেকে যে টাকাটা পান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বধউদয় কবে হবে যারা ট্যালেন্টেড যারা পারফর্মার যারা ব্যাক সাইডে থাকার পরেও ফন্টে আসার চেষ্টা করছে এবং সেই যুদ্ধে তাদেরকে ব্যাকআপ করা দরকার সেই প্রচেষ্টা তারা কখন কিভাবে अप्लाई করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন ইলেকশন কেন্দ্রিক চিন্তা ভাবনা এই ক্রিকেট বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট ক্রিকেট অপারেশনস সকল টুরে আমরা নাসুল আমিন ফাহিমকে পাই এশিয়া কাপে আমরা তাকে পাই না এই ঘটনাগুলো যখন ঘটে তখন একটা কথাই বলতে হয় বিসিবিতে সব হয় ক্রিকেটটা ছাড়া সাব্বির রহমান রুম্মানদের সাথে যেটা হয় সেটার উত্তর তারা ব্যাটে দেয় সাব্বিরকে চাই বিকল্প নাই এটাই হওয়া উচিত আমাদের সবাই টেক কেয়ার